গত বৃহস্পতিবার রাত ৯টায় নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথ পাঠ করান। নবীন প্রবীণ উপদেষ্টাদের কার কী পরিচয় তা নিয়ে থাকছে আজকে আমাদের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি এমডি আজিজ। এক নম্বরে থাকছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সামাজিক উদ্যোক্তা ও সমাজসেবক। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠাতা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রবর্তনের জন্য ২০০৬ সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। ডক্টর ইউনূস অর্ধশতাধিক জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননা পেয়েছে, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মাননাও। ২ নম্বরে রয়েছে সালেহউদ্দিন আহমেদ। বাংলাদেশ ব্যাংকের নবম গভর্নর ছিলেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ। একই সঙ্গে তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ। ডক্টর ফখরুদ্দিন আহমদ দায়িত্ব ত্যাগের পর তিনি ২০০৫ সালে ১ মে গভর্নর হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং ২০০৯ সালে ৩০শে এপ্রিল পর্যন্ত এই পদে আসীন ছিলেন। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় শ্রীরামপুর গ্রামে। ৩ নম্বরে রয়েছে M Sakhawat Hossain. Brigadier general M Sakhawat Hossain একজন সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী ও লেখক। তিনি ২০০৭ থেকে ২০১২ সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনে কমিশনার ছিলেন। এম সাখাওয়াত হোসেন বাংলাদেশের সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তিনি বিভিন্ন দেশি বিদেশি পত্রিকার কলাম লেখেন। তাছাড়া ২০টিরও অধিক বই লিখেছেন তিনি। চাকরি ও নির্বাচন কমিশন থেকে অবসরের পর তিনি জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ে গবেষণা কাজ করছেন। একই সঙ্গে জাতীয় ও আন্তর্জাতিক পত্রিকার কলামিস্ট এবং নিরাপত্তা বিশ্লেষক হিসেবেও পরিচিতি আছে তার। ৪ নম্বরে রয়েছে আসিফ নজরুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল তিনি একজন লেখক, ঔপন্যাসিক, রাজনৈতিক বিশ্লেষক, সংবিধান বিশ্লেষক ও কলামিস্ট। টিভি টকশো ও সাহসী কলামের জন্য তিনি ব্যাপকভাবে জনপ্রিয়। একই সাথে তিনি দেশের অধিক গ্রন্থের রচয়িতা। ৫ নম্বরে রয়েছে হাসান আরিফ। ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন হাসান আরিফ। তিনি একজন বাংলাদেশি আইনজীবী ও সাবেক অ্যাটর্নি জেনারেল। ২০০১ থেকে ২০০৫ পর্যন্ত বাংলাদেশে অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পালন করেন হাসান আরিফ। ২০০৮ সালে জানুয়ারি থেকে ২০০৯ সালের জানুয়ারি পর্যন্ত তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। ৬ নম্বরে আছেন তৌহিদ হোসেন। সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ তৌহিদ হোসেন দক্ষিণ আফ্রিকার বাংলাদেশের সাবেক হাই কমিশনার ছিলেন। ১৯৯৯ সালের জানুয়ারি থেকে ২০০০ সালের ফেব্রুয়ারি পর্যন্ত তিনি ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। ২০০১ থেকে ২০০৫ সাল পর্যন্ত কলকাতার বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার ছিলেন। এছাড়া ২০০৬ থেকে ২০০৯ সাল পর্যন্ত পররাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করেন। সাবেক এ পররাষ্ট্র সচিব ১৯৯৫ সালের ১ জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেন। ৭ নম্বরে রয়েছে সৈয়দা রেজওয়ানা হাসান। সৈয়দা রেজওয়ানা হাসান একজন বাংলাদেশি আইনজীবী ও পরিবেশ কর্মী। তিনি পরিবেশ নিয়ে কাজ করা ও এনজিও বেলার প্রধান নির্বাহী কর্মকর্তা। তিনি আন্তর্জাতিক সংস্থা ফ্রেন্ডস অব আর্থ ইন্টারন্যাশনাল নির্বাহী সদস্য। তিনি তার কাজের স্বীকৃতিস্বরূপ বেশ কিছু খেতাব ও পুরস্কার অর্জন করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য Goldman Environmental Prize, Heroes of the Environment. এছাড়া তিনি ২০১২ সালে রমন ম্যাগসেসে পুরস্কার পান। ২০২২ সালে তিনি আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কারে ভূষিত হন। ৮ নম্বরে রয়েছে শারমিন মুর্শিদ। অধিকার ভিত্তিক সংগঠন ব্রতী সমাজ কল্যাণ সংস্থার প্রধান নির্বাহী কর্মকর্তার পদে রয়েছে শারমিন মুর্শিদ। সংস্থাটি ২০০১ সাল থেকে প্রান্তিক জনগোষ্ঠীর, বিশেষ করে আদিবাসী জনগণের অধিকার আদায়ের কাজ করে আসছে। ৯ নম্বরে রয়েছে ফারুক ই আজম বীর প্রতীক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছে ফারুক ই আজম বীর প্রতীক। তিনি বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তার বাড়ি চট্টগ্রামের হাটহাজারীতে। মহান মুক্তিযুদ্ধের একমাত্র সমন্বিত যুদ্ধাভিযান অপারেশন জ্যাকপট চট্টগ্রাম বন্দরে আক্রমণের জন্য গঠিত এই অভিযানিক দলের উপ অধিনায়ক ছিলেন ফারুক ই আজম। ১০ নম্বরে রয়েছে আদিলুর রহমান খান। আদিলুর রহমান খান একজন মানবাধিকার কর্মী এবং মানবাধিকার সংস্থা অধিকারের প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের একজন আইনজীবী এবং সাবেক ডেপুটি অ্যাটর্নি জেনারেল। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন সম্মসারিতে ছিলেন তিনি। ১১ নম্বরে রয়েছে সুপ্রদীপ চাকমা। নতুন তত্ত্বাবধায়ক সরকারের ১৬ উপদেষ্টার মধ্যে রয়েছে সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা। তিনি বর্তমানে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসেবে কর্মরত রয়েছেন। ২০২৩ সালে ২৪শে জুলাই তাকে নিয়োগ দেওয়া হয়। সুপ্রদীপ চাকমার জন্ম ১৯৬১ সালে খাগড়াছড়িতে কলমছড়িতে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ছাত্র ছিলেন। সুপ্রদীপ চাকমা বিসিএস পররাষ্ট্র ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা। তিনি সপ্তম বিসিএস এ সরকারি চাকরিতে যোগ দেন। মেক্সিকো ও ভিয়েতনামে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন সুপ্রদীপ চাকমা। ১২ নম্বরে রয়েছে ফরিদা আক্তার। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফরিদা আক্তার একজন লেখক, গবেষক ও আন্দোলন কর্মী। ফরিদা আক্তারের জন্ম চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানার হারলা গ্রামে। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পড়াশোনা করেছেন। নারী উন্নয়ন, স্বাস্থ্য, কৃষি, মৎস্য সম্পদ, তাঁত শিল্প, গার্মেন্ট শিল্প ও শ্রমিক জনসংখ্যা এবং উন্নয়নমূলক বিষয়ে নিবিড়ভাবে দীর্ঘ প্রায় ৩ দশক ধরে কাজ করে আসছে। জনসংখ্যা নিয়ন্ত্রণের নামে পরিচালিত কার্যক্রমের মারাত্মক কুফল ও নারী স্বাস্থ্যের উপর এর ক্ষতিকর প্রভাব নিয়ে লেখালেখি এবং প্রতিকার আন্দোলনের জন্য জাতীয় আন্তর্জাতিক পরিসরে সুপরিচিত ফরিদা আক্তার। তিনি বাংলাদেশের নারী আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত। বর্তমানে তিনি উবিনীগের নির্বাহী পরিচালকের দায়িত্ব পালন করছে। তার প্রকাশিত বইয়ের মধ্যে রয়েছে নারী ও গাছ, কৈজুরি, গ্রামের নারী ও গাছের কথা। ১৩ নম্বরে রয়েছে বিধান রঞ্জন রায়। বিধান রঞ্জন রায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। পেশায় তিনি একজন মনোচিকিৎসক।
তিনি জাতীয় মানসিক স্বাস্থ্য হাসপাতালে মানসিক চিকিৎসা বিভাগের পরিচালক ও অধ্যাপক হিসেবে কর্মরত রয়েছেন। 14 নম্বরে রয়েছে আ.ফ.ম খালিদ হোসেন। আ.ফ.ম খালিদ হোসেন একজন দেওবন্দি ইসলামী পণ্ডিত। তিনি নতুন গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন। বিশ্ব মুসলিম লীগের মুখপত্র the World Muslim League Journal সহ বিভিন্ন সাময়িকীতে তার 2 শতাধিক গবেষণাকর্মী প্রবন্ধ প্রকাশিত হয়েছে। তিনি ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রকাশিত ইসলামী বিশ্বকোষ দ্বিতীয় সংস্করণের 3 থেকে 9 খণ্ড এবং সিরাত বিশ্বকোষ সম্পাদনা করেছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 20টি। এছাড়া তিনি 4টি জাতীয় পত্রিকায় নিয়মিত লেখক। খালিদ হোসেন হেফাজত ইসলামী বাংলাদেশের সাবেক নায়েবে আমির, ইসলামী আন্দোলন ও বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা। এছাড়া তিনি নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। 15 নম্বরে রয়েছেন নূরজাহান বেগম। নূরজাহান বেগম 2010 সালে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এর আগে তিনি নোবেল বিজয়ী প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক পদে ছিলেন। 16 নম্বরে রয়েছে নাহিদ ইসলাম। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামের ডাকনাম ফাহিম। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পন্ন করেন। জন্ম 1998 সালে ঢাকায়। বাবা শিক্ষক, মা ঘর সামলে সন্তানদের মানুষ করেছেন। ছোট এক ভাই রয়েছে তার। নাহিদ বিবাহিত। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুবার আটক করা হয়। আন্দোলনকারী ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গড়ে তোলা হয়েছে গণতান্ত্রিক ছাত্র শক্তি। 17 নম্বরে রয়েছে আসিফ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আন্দোলনের সময় সামাজিক মাধ্যমে বেশ সবল দেখা গেছে তাকে। বিভিন্ন সময় ফেসবুক লাইভে এসে আন্দোলনকারীদের নির্দেশনা দিয়েছেন আসিফ। পুরো নাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন তিনি। আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর গ্রামে। তার পিতার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন ও মাতার নাম রুকসানা বেগম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের 2017-18 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। আসিফ গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে 2023 সালে 4 অক্টোবর আত্মপ্রকাশ করেন এই দলটি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।